শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:30। তবে ঘুম থেকে উঠেছি ওই যে আধ ঘন্টার মতন হতে চলেছে। আজকে ঘুমটা ভাঙতে ভাঙতে একটু দেরি হয়ে গেছে। তবে আজকে বেশ কয়েকটা দিন ধরে ঘুম থেকে একটু দেরি করে উঠছিলাম। বাইরে তো অঝরে বৃষ্টি আর তার মধ্যে ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়, বুঝতেই পারো। তবে সকালের বাসি বাসি কাজগুলো সেরে নিয়েছি, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আমার না একটু দেরি হয়ে গেলে আমি ক্যামেরা নিয়ে ছোটাছুটি একদমই করি না, আগে সমস্ত কাজগুলো গুছিয়ে নিই, তারপরে ওই যে ক্যামেরাটা অন করি। এমনিতেই ক্যামেরা করে কাজ করতে গেলে একটু দেরি হয়ে যায়, তবে ঘুম থেকে যদি আরও দেরি করে উঠি তাহলে ভিডিও করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। তবে সময় মতন আমাদের তো সমস্ত কাজগুলো করতে হয়। বরের অফিস আছে, সকালে রান্নাবান্না করতে হবে। তবে আজকে রান্নাবান্না তেমন একটা চাপ নেই, কালকে বেশ খানিকটা তরকারি রয়ে গেছে। ওই যে কালকে ছেলের বার্থডে করেছিলাম, তবে তেমন কাউকে তো বলিনি আমরা, তবে অনেক তরকারি রয়ে গেছে, ভাবলাম সেগুলোকে গরম করে নেব। আর আমাদের জন্য শুধু ভাতটা করছি। আর গাছে বেশ ভেন্ডি হয়েছে, সেগুলো ভাতের মধ্যে একটু সেদ্ধ দিয়ে দিয়েছি। ছেলেকে তো আর বাসি তরকারি দিয়ে ভাতটা খাওয়ানো যাবে না, ছেলের জন্য এই যে একটু তরকারি করে নিচ্ছি, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব একদমই পাতলা করে। বর গেছে চান করতে আর ছেলে ভীষণ বায়না করছিল ওই যে কোলে ওঠার জন্য। তবে কিছু করার নেই, ছোট বাচ্চা, ও যেটা বলে সেটাই করার চেষ্টা করি। তো দেখো এখন আমি রান্না করছি আর এইদিকে ছেলেও কোলে আছে। ভাবলাম চলো ঝটাপট করে রান্নাগুলো সেরে নিই। বাইরে তো বৃষ্টি, জল কাদার জন্য একদমই পাড়া দিতে পারছিলাম না। আমার পাগুলো না একদমই খেয়ে নিয়েছে, কারণ বাইরে ঘরে হাঁটাহাঁটি করতে করতে বারবার কাদা লাগে, পায়েও বারবার জল দিই সে কারণে। তবে কিছু করার নেই, একদমই পা দিতে পারছিলাম না। আর এখন একটু বৃষ্টিটা বন্ধ হয়েছিল আর ভিজে জামা কাপড়গুলো না বারান্দাতে ছড়িয়ে দেওয়া আছে। আর আমার না ভিজে জামা কাপড়গুলো একদমই ঘরে দিতে ইচ্ছে করে না, মনে হয় ঘরটরগুলো না একদমই গন্ধ গন্ধ হয়ে যায়, ভালো লাগে না। তবে যাই হোক, কিছু করার নেই। এই যে এখন একটু বাইরে দিয়েছি, জানি না আবার বৃষ্টি আসবে কি না। তবে বৃষ্টিটা না হলেই ভালো, চারদিকে এতটা জল জমে গেছে, হাঁটাচলা করতেও ভীষণ অসুবিধা হয়।
আর সকালে আজকে সবাই কিন্তু ঘুমিয়ে রয়েছে। যখন আমি ঘুম থেকে উঠেছিলাম ওই ঘরে আমার ভাই ঘুমাচ্ছিল আর এই ঘরে ছেলে ঘুমাচ্ছিল। তো আজকে ছেলেও একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তবে বিছানাপত্র কিছুই গোছানো হয়নি। যেহেতু বৃষ্টি হচ্ছিল বাইরে, সবাই বিছানার মধ্যে পাতলা কাঁথা গায়ে জড়িয়ে শুয়ে রয়েছে। আমি এদিকে আমার মতন করে কাজকর্ম করছিলাম, তবে বিছানাপত্রগুলোকে না গোছালে একদমই ভালো লাগছিল না। ভাবলাম যে কখন ওরা উঠবে, কখন গোছাবো। তবে যাই হোক, এদিকে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। কালকে তরকারিগুলো ভালো করে গরম করে নিচ্ছিলাম, তো সেগুলো আমি গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে বিছানার চাদর টাদরগুলো ভালো করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। দেখবে সমস্ত কাজকর্মগুলো হয়ে গেলেও ভালো লাগে না। যখন বিছানা টিছানা ঘর দুয়ারগুলো অগোছালো থাকে, মনে হয় যে এই যে কাজগুলো কতটা পাহাড় সমান হয়ে রয়েছে। যখন দেখবে ঘর দুয়ারগুলো গোছানো থাকে তখন বেশ ভালো লাগে। আর এখন অগোছালো জায়গাগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। তবে যাই হোক, এদিকে ঘরের কাজগুলোও করতে হবে, বাইরের টুকিটাকি কাজও করতে হবে। এদিকে জল একদমই শেষ হয়ে গেছে, বারবার দেখছিলাম যে জলের গাড়ি আসছে কি না, তবে জলটা আনতে ভীষণই অসুবিধা হয়। ভাবছিলাম বর যদি বাড়ি থাকতে থাকতে জলের গাড়িটা আসে তাহলে বেশ ভালো হতো। দেখি একদমই জলের গাড়ি আসছিল না, সকাল থেকে দেখছি। তবে কিছু করার নেই, এই যে রাস্তা থেকে জল আনতে হবে। আর এখন দেখো ভালো করে ঘরটাকে গুছিয়ে নিয়েছি, এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। সকালবেলা ঝাড় দিয়েছি, তবে বিছানাপত্রগুলো ভালো করে ঝাড়লে টাড়লে না তখন দেখবে আরও ধুলো ময়লাই বেরোয়। আর আমরা যতবারই ঘর ঝাড় দেবো না কেন ততবারই কিন্তু অনেকটা পরিমাণে ধুলো বালু এই সমস্তগুলো বেরোয়। আর এদিকে দেখো ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। অনেকটা বার কিন্তু সকাল থেকে এই যে রাত পর্যন্ত ঝাড় দিতে হয়। তবে ছেলে তো আজকে স্কুল নেই, যেহেতু শনি, ওর শনি রোববার বন্ধ থাকে। তবে ভাবলাম ওকে বসিয়ে একটু হোমওয়ার্কটা করাবো, কিন্তু কাজকর্মগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সময় করে বসে ওকে হোমওয়ার্কটা করিয়ে নেব। ভীষণ দুষ্টুমি করে জানো তো। আর এই যে আমার রান্নাবান্না তো আগেই হয়ে গেছে, কিন্তু কালকে বেশ খানিকটা তরকারি রয়ে গেছে, সেগুলো ভালো করে আমি কিন্তু একদমই গরম করে একদমই শুকিয়ে নিয়েছি। এমনিতে বাসি তরকারি আমরা একদমই খেতে চাই না, তবে যেহেতু রয়ে গেছে অনেকটা তরকারি সেহেতু ফেলে দেবো। আর কালকে তো রান্না করেছি, আর বাসি তরকারি মাঝে মধ্যে খেলে কোনো রকম অসুবিধা হয় না, তবে বাচ্চার জন্য আলাদাই রেখে দিয়েছি। সংসারটাকে তো অনেকটা পরিমাণে ভালোবাসি, তবে বরের টাকা একদমই নষ্ট করতে চাই না। ওই যে যেটা খাওয়া যায় সেটা তো খেতে হবে, আর এভাবে বাসি তরকারি নষ্ট করাও কিন্তু অনেকটাই খারাপ। তবে কি বলতো, অনেক দিনের হলে ঠিক আছে, যেহেতু কালকে তো ভাবলাম না চালিয়ে দেব। আমার বর আবার জ্ঞান জ্ঞান করে যে বাসি তরকারি কেন করেছো, তোমাকে তো বারবার করেছি, বলেছি অল্প করে তরকারি রান্না করো। তবে যাই হোক, অল্প করে রান্না করলেও মাঝে মধ্যে কিন্তু এরকম বেঁচে যায়, তো সেগুলো তো খেতেই পারি, তাই না?
তবে বাসি তরকারি না বেশি একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে না আমাদের, তো সবসময় আমি একটু শুকিয়ে নিই, তাহলে দেখবে খেতে বেশ ভালো লাগে। তবে যাই হোক, বর কিন্তু অফিসের জন্য বেরিয়ে গেছে আর ওর কিন্তু দুপুরের খাবারটা এটাই দিয়েছিলাম। তো ভাবলাম আজকে আর অন্য কিছু রান্না করব না, আজকে আমার ভাইও আছে, ওকে বললাম যে আজকে কিছু রান্না করব, এটা দিয়ে খেতে পারবি? ও বলছে না খেতে পারবো। আসলে কি বলতো, অন্য তরকারি রান্না করলে ওই যে বাসি তরকারিটা রয়ে যাবে, তারপরে ওটা আর খাওয়া হবে না। তো ভাবলাম রাতেবেলায় কিছু রান্না করব, এখন আর কিছু রান্না করব না। এভাবে কিন্তু সংসারের এই যে বাড়তি জিনিসগুলো আমরা একটু ফলো করলে অনেক জিনিস কিন্তু আমাদের নষ্টের হাত থেকে বেঁচে যায়। তবে যাই হোক, এভাবে কিন্তু আমি সমস্ত দিকগুলো খেয়াল রাখি। আর এই যে আমি ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। সবাই যেহেতু আজকে দেরি করে ঘুম থেকে উঠেছিল, ঘর দুয়ারগুলো ভীষণ পরিমাণে অগোছালো জানো তো। আর ভাই যখন এসেছে এই রুমে তো থাকে, ওইখানেই বসে সমস্ত কিছু করে, বুঝতেই পারো। তো ওকে একটু বলেছি যে বিছানা থেকে ওঠার জন্য, তো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর ঘর দুয়ারগুলো ভীষণ অগোছালো, আর তার মধ্যে বাইরে বৃষ্টি, জামা কাপড়গুলো না এদিক সেদিক ছড়ানো ছিটানো, এতটা বাজে অবস্থা, আমার একদমই ভালো লাগছিল না, গা হাত পা একদম ঘিন ঘিন করছিল। তবে কী করবো বলো তো। তো কালকে রাতে আমি যে জামা কাপড়গুলো পরেছিলাম সেগুলো অল্প একটু পরে আবার তো খুলে রেখেছি কেক কাটিং করার পর, তো সমস্ত জামা কাপড়গুলো রাতেরবেলা গুছিয়ে ওই আলমারিটা গুছিয়ে নিয়েছি। তবে এই যে এখানে ছেলে জামা কাপড় রাখি, আর আমার বরের কয়েকটা জামা কাপড় যেগুলো অফিসে সবসময় পরে যায়, রেগুলার যে জামা কাপড়গুলো ইউজ করে এই সে ওয়ার্ডরোবটার মধ্যে রেখে দিয়েছি। তবে এইটাও একদমই অগোছালো হয়ে গেছে আর বেশ অনেকটা দিন হয়ে গেছে, এটাকে ভালো করে মুছতে পারছিলাম না। তো সমস্ত জামা কাপড়গুলোকে বের করে এই যে আলতো হাতে মুছে দিয়েছি। এখন জায়গা জিনিস জায়গাতেই রেখে দিয়েছি। তবে জানো তো, অগোছালো জিনিসপত্র থাকলে না আমার ভালো লাগে না, একটু সময় মতন এই যে কাজগুলো সেরে নিই। রান্না তো হয়ে গেছে, তবে রান্নাঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আলতো হাতে একবার করেছি, তবে ভালো করে অনেকটা বার করতে হয় জানো তো, তেল ছিটে ভাবটাবগুলো পড়ে না। আজকে তো তেমন রান্নাবান্নার চাপ পড়েনি, তারপরেও কিন্তু ওই যে সবজিগুলো গরম করেছিলাম অনেকক্ষণ সময় লাগিয়ে একটু তেল টেল বেরিয়েছে, তো ভালো করে পরিষ্কার করব। আর এখন ভাবলাম চলো এই যে ঘরটাকে ভালো করে ক্লিন করে গুছিয়ে নিই। একদমই অগোছালো ঘরটা দেখতে ভালো লাগছিল না, ওই ঘরটা তো আমি জায়গা মতো গুছিয়ে নিয়েছি। তবে আজকে দুদিন ধরে মালের একদমই কাজ করতে পারছিলাম না, তবে আজকে আবার মাল এনেছি। কারণ কি বলতো বন্ধুরা, মালের কাজ তো আমি করছি, মাঝখানে কয়েকটা দিন বন্ধ করে রেখেছি, একদমই বসতে ইচ্ছে করে না, কারণ ছেলেকে তো পড়াতে বসাতে হয়, যেহেতু এখন স্কুলে যায় বুঝতে পারো, না হলে তো হবে না। তো সমস্ত দিকগুলো সামলে উঠে না আমি একদমই পারছি না, যেহেতু আমার একার সংসার বুঝতে পারো, সব কিছু নিজেকে ম্যানেজ করতে হয়।
আর এদিকে দুটো ঘর ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো ছেলে কি করছে, কালকে ওর মামা যে ব্যাগ দিয়েছিল এ ব্যাগগুলো নিয়ে কাঁধে কাঁধে নিয়ে হাঁটছিল, বলছিল স্কুলে যাবে মাম্মা, ওই যে আজকে বন্ধ, প্রত্যেকটা দিন যায় না, তো আজকেও সেম যাচ্ছে না দেখে ওর ভালো লাগছে না। তো দেখো এখন আমাকে বলছে স্কুলে যাবে, আমি বলছি আজকে তো স্কুল বন্ধ, একবারে সোমবার থেকে তুমি স্কুলে যাবে। তবে যাই হোক, এটা দেখেও বেশ ভালো লাগছে যে স্কুলে যাওয়ার জন্য ওর বায়না করছে। তো কি বলতো, মাঝখানে আবার 2-3 দিন গ্যাপ গেলে ও কিন্তু আবার কান্নাকাটি করে, স্কুলে যেতে চায় না। আবার যদি মাঝখানে একটা দিন বন্ধ থাকে ও আবার স্কুলে যেতে চায়। ওর কথা বলে আর লাভ নেই, বাচ্চাদের মন মানসিকতা ওগুলো বুঝতে গেলে আমাদের অনেকটাই সময় নিতে হয়, তাই না? যাই হোক, এদিকে রান্নাঘরটা খুব ভালো করে ওই যে সার্ফ দিয়ে পরিষ্কার করেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। প্রথম তো দু একবার পরিষ্কার করি, তারপরে আবারও কিন্তু আমার সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। আর আজকে সেম আমি কিন্তু ঘরটা মুছছিলাম লাইজল আর সার্ফের গুঁড়ো দিয়ে, কারণ কি বলতো মাঝে মধ্যে একটু সার্ফ দিলে না টাইলসগুলো বেশ সুন্দর পরিষ্কার হয়, আর ঘর থেকেও কিন্তু বেশ সুন্দর ধুলো ময়লা বেরোয়। তবে এই যে বাইরে একটু ওয়েদারটা বেশ ভালো লাগছে, জানি না আবার বৃষ্টি আসবে কি না, কিন্তু কি বলতো আমি অনেক কাঁচা ধোয়া করে বাইরে রোদে দিয়েছি। আর এদিকে বাইরের জলগুলোও না এখনও পর্যন্ত টানছে না, হালকা হালকা রোদ বুঝতে পারো, আবার একটু পরে অন্ধকার করে নেই। আর এরকমভাবেই কিন্তু বর্ষাকালটা শুরু হয় আর কি, একবার রোদ উঠে একবার বৃষ্টি, এরকমই। যাই হোক, বাইরের জায়গাটা ভালো করে আমি ঝাড় দিয়ে নিয়েছি, কারণ সকালবেলা ঝাড় দিই না, চানের আগে বাইরের জল কাদাগুলো ভালো করে ঝাড় দিয়ে ফেলে দিই আর কি। আমার সামনের জায়গাটা তো অবস্থা ভীষণই খারাপ। তবে যাই হোক, এখন চান করে চলেও এসেছি। আর আজকে আমার ভাই কিন্তু আমার ছেলেকে খাওয়া দাওয়াটা করিয়ে দিয়েছে, আর এখন আমরা দুজনেই খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এখন কিন্তু বেশিক্ষণ বাজেনি, ওই যে প্রায় 12:45 মতো বাজে। তো ভাবলাম চলো আজকে দুজনেই খেয়ে নেব। আসলে কি বলো তো, প্রত্যেকটা দিন দুপুরবেলা তো আমি একাই খাই, আর আজকে যেহেতু ভাই আছে ভাবলাম দুজনে মিলে কথা বলতে বলতে খাবারটা খেয়ে নেব। ছেলের খাওয়া হয়ে গেছে, ও বসে বসে এখন মোবাইল দেখছে। তো ভাবলাম একবারই খাওয়া দাওয়াটা সেরে তারপরেই ছেলেকে ঘুম পাড়িয়ে দেব। তবে এদিকে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় বাজে 6টা সন্ধে। আসলে কি বলতো, ছেলে ঘুম থেকে ওঠার পর ওকে ওই যে হোমওয়ার্কটা করিয়ে নিয়েছি, আর এখন ও সন্ধ্যার টিফিনটা রেডি করে নিচ্ছিলাম। আমি মালের কাজ করব, আমি বিকাল থেকে এখনও পর্যন্ত একটু রেস্ট করতে পারিনি। ওই যে খাওয়া দাওয়া করে ভিডিওর কাজ, এডিটিংয়ের কাজ সমস্তটা করে এই যে ছেলের খাবার দাবারগুলো রেডি করে ওকে খাইয়ে দিয়েছি। আর আজকে ভাইকে বলেছি একটু মুড়ি মাখা করতে, কারণ সবসময় একা হাতে সমস্ত কিছু আমাকে নিজেই করতে হয়। তবে যখন ভাই আসে ওকে বলি যে এটা সেটা আমাকে বানিয়ে খাওয়াতে, ও কিন্তু বেশ সুন্দর খাওয়ায়। তো আজকে ও দেখো কত সুন্দর করে মুড়ি মাখাটা করেছে, আর সত্যি কথা বলতে খেতেও বেশ ভালো হয়েছে।
তবে কি বলতো, একটু মালের কাজে বসবো। বেশ কয়েকটা দিন ধরে মালের কাজ একদমই করতে পারছিলাম না, তো আজকে ভাবলাম যেহেতু ভাইও আছে একটু বসে পড়ি, আর দুজনে মিলেমিশে করলে না অনেকটা তাড়াতাড়ি হয়েও যাবে। তো এখানে 2000 মাল আমরা বসেছি প্রায় 6:30টার সময়, আর এখন বাজে রাত 9টা, এখনও শেষ হয়নি। আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে রান্না করব শুধু সেদ্ধ ভাত, কারণ একটু তরকারি রয়ে গেছে, তো ভাবলাম সেদ্ধ ভাতটা করে নিই, তো ওটাই রাতে খাওয়া দাওয়া হবে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সকলেই অনেকটা ভালো থেকো।